হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, আবারও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই মুহূর্তে আমি রয়েছি সল্টলেকে, হ্যাঁ সল্টলেক আইবি ব্লকে। আজকে এই সল্টলেক আইবি ব্লকে হতে চলেছে দুর্গা পুজোর সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। তো সেটাই আমরা এখন দেখব এবং আপনাদের দেখাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন আইবি ব্লগের ঠিক গেটের সামনে রয়েছি। এখান থেকে যা দৃশ্য দেখছি সেটা আগে আপনাদের বলি। আমার তো ভালো লাগছে, ভালো মানে কি খুবই ভালো লাগছে। প্রথমত একটা বিশাল বড় গেট করা রয়েছে, যেখানে উপরে লেখা রয়েছে কিন্তু শারদোৎসব দু হাজার পঁচিশ, নিচে লেখা রয়েছে দুবাইয়ে দুবাইয়ের দুর্গে দুর্গা, মানে দুবাইয়ের কোনো দুর্গ, সেটার মধ্যে দুর্গা। তো প্রবাবলি আমার মনে হচ্ছে দুবাইয়ের কোনো একটা মানে কোনো একটা দুর্গ বা কোনো একটা বিল্ডিং নিয়ে হয়তো এবারে থিম হতে পারে, যেখানে আমাদের মা দুর্গা প্রতিষ্ঠিত হবেন, মানে দুবাইয়ের দুর্গে দুর্গা। তো এবার গেট থেকে ভেতরে ঢুকতে গেলেই যে মাঠের যে গেটটা রয়েছে সেটাও কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো, এবং যত ধীরে ধীরে সামনে এগোবো, সামনে এগোতেই কিন্তু দেখতে পাচ্ছি মা দুর্গার একটা সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু রাখা রয়েছে ছোট্ট করে, একদম সিম্পল একটা প্যান্ডেলের মধ্যে। ঠিক আগে যেমন প্যান্ডেল হতো ছোট্ট, মানে চারটে খুঁটি দিয়ে একটা ছোট্ট প্যান্ডেল, ঠিক সেরকম একটা প্যান্ডেলের মধ্যে মা দুর্গার প্রতিমা কিন্তু রাখা রয়েছে সুন্দর করে সাজানো। কিন্তু মায়ের গায়ে কিন্তু কোনো রং করা নেই, শুধু মাটির রঙে রঙিত মা। আর টোটাল জায়গাটা এখানে যে কালচারাল অনুষ্ঠান হবে সেটার জন্য কিন্তু স্টেজ এখানে করা রয়েছে, যেখানে লেখা রয়েছে দুবাইয়ে দুর্গা, সল্টলেক আইবি ব্লক দুর্গা পূজা, উনচল্লিশ বছরে পুজো শুরুর পুজো অর্থাৎ খুঁটি পুজো। এবং ওইখানেও দেখতে পাচ্ছি, ওখানেও কিন্তু একখানা প্যান্ডেলের মতন অংশ রয়েছে আর একটা ছোট্ট মন্দিরের মতন অংশ রয়েছে। তো চলুন ওখানটা যাই এবং দেখি। আর ওখানেও কিন্তু ঢাকি ভাইয়েরা রয়েছে, ঢাক বাজানো হচ্ছে। তো প্রবাবলি যে খুঁটি পুজোটা সেটা মনে হচ্ছে ওইখানটাই হচ্ছে। তো চলুন যাই ও দেখি। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু আইবি ব্লকে, ঠিক খুঁটি পুজো যেখানে হবে ঠিক তার সামনে। এখানে কিন্তু ভালো লাগছে যে এই দুদিন আগেই রথযাত্রা গেছে, আর এখানে স্বয়ং জগন্নাথ, বলরাম ও মা সুভদ্রা কিন্তু রয়েছেন। তাদের সামনেই কিন্তু এই শুভ অনুষ্ঠান অর্থাৎ খুঁটি পুজোটা সম্পন্ন হবে। এটার জন্য সম্পূর্ণ একটা আলাদা মন্দিরের মতো বা প্যান্ডেলের মতো করা হয়েছে। চলুন একটু ডিটেলসটা আপনাদের দেখ। খুঁটি পুজোর যে অনুষ্ঠানটা, সব প্যান্ডেলে কিন্তু খুঁটি পুজো হচ্ছে, তার একটা আলাদা আলাদা নিজস্ব একটা সাজানো গোছানো আছে। এখানেও কিন্তু ঠিক তেমন। এখানে খুঁটি পুজোটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে একদম জগন্নাথ, বলরাম ও মা সুভদ্রার সামনে। দুদিন আগেই রথ গেছে, রথের পুণ্যতিথিতে অনেক জায়গাতেই খুঁটি পুজো হয়েছে। আজকে রবিবার উনত্রিশ তারিখ, সল্টলেক আইবি ব্লকে হচ্ছে খুঁটি পুজো। এখানে জগন্নাথ দেব, বলরাম ও মা সুভদ্রার একটা সুন্দর সিংহাসন রয়েছে, যেখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রয়েছেন। তার সামনেই কিন্তু এখানে খুঁটি পুজোর প্রস্তুতি চলছে। দেখতেই পাচ্ছেন এখানে পুরোহিত মশাই পুজোর যা যা আয়োজন সেগুলো করছেন এবং এখানে অধিবাসীবৃন্দ যারা রয়েছেন, মহিলারা কিন্তু অলরেডি অনেকে চলে এসেছেন, অনেকে কাজ শুরুও করে দিয়েছেন, এখনও আরও অনেকে কিন্তু আসা বাকি রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে ফল, বিভিন্ন ফল যা যা লাগে সেগুলো কেটে রাখা রয়েছে, এখনও কাটা চলছে। আর যা যা জিনিস লাগে, যেমন এখানে পুরোহিত মশাই অলরেডি মালাগুলো গুছাচ্ছেন, প্রদীপ সাজিয়ে রাখছেন, আসন পাচ্ছেন, এই সকল প্রস্তুতি এখন কিন্তু চলছে। এরপরেই শুরু হবে খুঁটি পুজো এবং খুঁটি পুজোর পর এই পাশে রাখা খুঁটি কিন্তু ঠিক ওই জায়গাটায় স্থাপন করা হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আইবি ব্লকের খুঁটি পুজো শুরু হয়ে গেছে। তার আগে আপনাদের টোটাল যে এরিয়াটা যেভাবে সাজানো হয়েছে সেটা আপনাদের একটু দেখাই। যেমন এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা হয়েছে, এখানটা রয়েছে মা দুর্গা একটা ছোট্ট করে মণ্ডপ, আর পুরো এই ওয়ালটা কিন্তু দুর্গা এবার দুবাইয়ের দুর্গে সেই লেখা রয়েছে। এখানে ঢাকি ভাইরা রয়েছে, ঢাক বাজাচ্ছেন, আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে, যার সামনে কিন্তু খুঁটি পুজোটা সম্পন্ন হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো চলছে। এখানে ধুনো সাজানো হচ্ছে, আর পিছনে রয়েছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তার সামনে কিন্তু যে পূর্ণ ঘট স্থাপন করা হয়েছে এবং এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন এবং পুজো সম্পন্ন করছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে পুজো কিন্তু পুরোদমে চলছে এবং পুজোর মধ্যে এবার কিন্তু যজ্ঞ করা শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এখানে পুজোর যা যা সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু সাজানো রয়েছে এবং এখানে কিন্তু ধীরে ধীরে যজ্ঞের আগুন জ্বলে উঠছে। একদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন এবং তার সামনেই খুঁটি পুজোটা সম্পন্ন হচ্ছে এই স্টেজের মধ্যে। আর এখানেই কিন্তু যজ্ঞ শুরু হলো। এই যজ্ঞই কিন্তু পুজোটাকে সম্পন্ন করে। এটা কিন্তু অন্য কোনো নয়, খুঁটি পুজোর যে যজ্ঞ হয় সেই যজ্ঞ কিন্তু এখানে হচ্ছে। দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই রয়েছেন এখানে। এখন পুরোহিত মশাই ওখানে পঞ্চপ্রদীপ জ্বালাচ্ছেন, আর আরেক পুরোহিত মশাই কিন্তু যজ্ঞ যজ্ঞটাকে আরো বড় করে তুলছেন এবং এখানে সকল দর্শক মণ্ডলী কিন্তু বসে সেই পুজো সাক্ষী থাকছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে বিশিষ্ট অভিনেতা আবির চ্যাটার্জি কিন্তু মঞ্চে উপস্থিত, মানে এই অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন।
বন্ধুরা, এই মুহূর্তে মাননীয় মন্ত্রী সুজিত বোস মহাশয় উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে।
সুজিত বোস মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী সুদী সুজিত বোসের সুযোগ্য পুত্র বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত সমুদ্র বোস।
আইবি ব্লক সল্টলেক আইবি ব্লক দু হাজার পঁচিশের খুঁটি পুজোর অনুষ্ঠানে মাননীয় সুজিত বোস মহাশয় উপস্থিত হলেন।
আজকে দিনটা যেন আলোকিত, ভীষণভাবে সুন্দর এবং ভীষণভাবে আবেগের ছোঁয়ায় আমরা প্রতিটা মুহূর্ত উদযাপন করছি।
এক্ষুনি আমরা দেখলাম আবির চ্যাটার্জি, অভিনেতা আবির চ্যাটার্জি উপস্থিত হয়েছিলেন, এবার কিন্তু সুজিত বোস মহাশয় উপস্থিত হলেন এখানে।
আমাদের মধ্যে।
বন্ধুরা, এই মুহূর্তে এখানে সুজিত বোস এবং সুজিত বোস সহ আরো বিশিষ্ট জনেরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবার এখানে কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হবে, মানে খুঁটি পুজো সম্পন্ন হয়ে গেছে, এবার খুঁটিটা কিন্তু স্থাপন করা হবে। দেখতেই পাচ্ছেন এখন সুজিত বোস মহাশয় কিন্তু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাকে কিন্তু নমস্কার করছেন। তো বন্ধুরা, এবার কিন্তু খুঁটি স্থাপন করা, এখন কিন্তু সকলে মিলে খুঁটি স্থাপন করতে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজোর যে খুঁটি পুজোর যে নারকেল ভাঙা হয়, সেই নারকেল ভাঙা হলে এবার কিন্তু খুঁটিটাকে তোলা হবে এবং খুঁটি স্থাপন করা হবে। বিশাল বড় মাপের একটা খুঁটি কিন্তু এখানে এখন স্থাপন করা হচ্ছে, সকলে মিলে একসঙ্গে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, খুঁটি কিন্তু স্থাপন হয়ে গেল, দেখতেই পেলাম এখানে কিন্তু সুজিত বোস মশাই এবং আবির চ্যাটার্জি এবং আরও বিশিষ্ট জনেরা কিন্তু একসঙ্গে এই খুঁটিটাকে স্থাপন করলেন। খুঁটিটা কিন্তু বিশাল আকৃতির খুঁটি, দেখতেই পাচ্ছেন। এই বিশাল আকৃতির খুঁটি কিন্তু আমার যতদূর মনে হচ্ছে দেখে শাল কাঠই হবে, কারণ বিশাল মোটা। এটা কিন্তু আপনার কাঠ মানে পাতা দিয়ে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো, যেটা কিন্তু এই মুহূর্তে এখানে স্থাপন করা হয়ে গেল। এর মাধ্যমে কিন্তু আইবি ব্লকের সল্টলেক আইবি ব্লকের দুর্গাপুজোর সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে। এবার বাকি হচ্ছে কি থিম হতে চলেছে সেটা জানার। তো চলুন চেষ্টা করি থিমটা জানার। এবার আসবো এবছর মানে কি থিম হতে চলেছে সেটা কিন্তু আমরা জানতে পারবো। সল্টলেক আইবি ব্লকে দু হাজার পঁচিশে কি থিম হতে চলেছে এবার আমরা কিন্তু জানতে পারবো এই জায়ান্ট স্ক্রিনে। এইবারই সেই মহেন্দ্রক্ষণ বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা জানতে পারবো আইবি ব্লক দু হাজার পঁচিশে কি থিম হতে চলেছে। Welcome to Dubai city.
করতালির মাধ্যমে সবাই উৎসাহ প্রদান করবে। একটা মুহূর্ত স্বর্ণালী মুহূর্ত আমি বলি, উৎসবের আগে উৎসব দুর্গা।
তো বন্ধুরা, গত বছর আমরা কিন্তু এখানে দেখেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফিফটি, এবারে কিন্তু দু হাজার পঁচিশে আমরা পুরো dubai সিটিটাকে এই আইবি ব্লকে দেখতে পারবো। এর আগে বিভিন্ন পুজো মণ্ডপে কিন্তু আমরা দেখেছি dubai য়ের বুর্জ খালিফা বা dubai য়ের মুন টাওয়ার, কিন্তু এখানে এই আইবি ব্লকে, সল্টলেক আইবি ব্লকে দু হাজার পঁচিশে আমরা কিন্তু dubai সিটিটাকেই দেখতে পাবো। মানে এই আইবি ব্লকটাই কিন্তু হয়ে উঠবে dubai সিটি, যা কিন্তু সত্যি এক অভাবনীয় জিনিস। পুরো dubai সিটিটাকে আমরা কিন্তু এই দুর্গা পুজোর পাঁচ দিনে দেখতে পাবো। ঠিক কী কী হবে এখানে সেগুলো দেখানো হচ্ছে। যেমন এখানে বুর্জ খালিফা রয়েছে, পাম ট্রি রয়েছে, আরও বিভিন্ন জিনিসগুলো কিন্তু রয়েছে dubai সিটিতে যা যা থাকে, সেই সকল জিনিস আমরা কিন্তু দেখতে পাবো এবারে দু হাজার পঁচিশে দুর্গা পুজোতে।
করতালির মাধ্যমে উৎসাহ প্রদান করে অসাধারণ মুহূর্ত।
কি আওয়াজ! হ্যাঁ, তো দাদা আইবি ব্লকে এবার তুমি কি তোমরা ভাবনা চিন্তা করছো? শুনলাম খুব ভাস্ট ব্যাপার।
এবার আমাদের ভাবনা চিন্তা উনচল্লিশতম বর্ষে পদার্পণ করলাম আমরা। এবার আমাদের থিম dubai দুর্গে দুর্গা। dubai কে আপনারা এখানে এসে প্রত্যক্ষ করতে পারবেন। dubai য়ের একটা চিত্র আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আমরা সফল হব। রিয়াজ আহমেদ আমাদের কলকাতা বড় বড় পুজোর সঙ্গে যুক্ত থাকে, এবার আমাদের মতন ছোট পুজোর সাথেও যুক্ত হয়েছে।
আর প্রতিমার কথা তো আলাদা করে কিছু বলার নেই।
আমাদের প্রদীপ রুদ্র পাল প্রতি গতানুগতিক, উনিই করছেন।
প্রতিমায় কি কিছু স্পেশাল চমক কিছু থাকছে কি প্রতিমার মধ্যে?
সেটা এখন আমরা বলছি না, আমাদের কিছু চেষ্টা করা হচ্ছে, সেটা আমরা ক্রমশ বলবো।
চমক
আছে। দর্শকদের একটা কথাই বলবো, আপনারা আসুন আইবি ব্লককে প্রত্যক্ষ করুন। আপনার যারা এখানে এলে আপনি dubai একটা টেস্ট আপনার অনুভব করবেন।
মোটামুটি বলছি যে থিমের সাথে দুর্গা হতে চলেছে আসলে প্রতিমা।
আর শুরু হয়ে গেছে।
আচ্ছা, মেটেরিয়ালটা কি হবে?
দেখুন, এবার পুরোটাই লাইটের ওপরে। আপনার এখানে লাইটের পুরো জিনিসটা লাইটের ওপর আমরা করব। আপনারা দেখলেন এলইডিতে পুরো জিনিসটা লাইটের, মেনলি লাইট।
আর কাঁচ থাকবে নাকি?
আসুন, সেগুলো সবই তো দেখতে পাবেন।
একটু সারপ্রাইজ, তাই তো? অনেক ধন্যবাদ।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম সল্টলেক আইবি ব্লকের দু হাজার পঁচিশের খুঁটি পুজো এবং তার সঙ্গে এবছর কি থিম হতে চলেছে সেই সম্পূর্ণ ইনফরমেশন। এবছর এখানে হবে dubai সিটি, মানে dubai শহরটা আমরা কিন্তু এই আইবি ব্লকে দেখতে পাবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।